নাগাল্যান্ড উত্তর পূর্ব ভারতের অন্যতম সুন্দর এবং বিস্ময়কর এক মায়াবী রাজ্য। পাহাড়, আদিবাসী সংস্কৃতি আর ইতিহাসে ভরপুর এক ভিন্ন জগৎ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার আর উপজাতীয় সংস্কৃতি পুরো পৃথিবীর পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে। এই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রাজ্য নাগা আদিবাসীদের প্রাচীন আবাসস্থল। সাহস, সংগ্রাম আর সমৃদ্ধ সংস্কৃতির গল্প লুকিয়ে রয়েছে এখানকার প্রতিটি কোণে। তাদের জীবনযাপন ও খাদ্যাভ্যাস যেন একেবারেই আলাদা। নাগাল্যান্ড ভ্রমণের এই সিরিজে আমার সাথে রয়েছে এক ঝাঁক ভ্রমণ পিপাসু তরুণ। আমরা ঘুরব কোহিমা শহর থেকে শুরু করে মোবাইল নেটওয়ার্কের বাইরের দুর্গম পাহাড়ি জনপদ পর্যন্ত। kisama village, শান্ত পাহাড়ি গ্রাম আর বীরত্বে ভরা ইতিহাস সমৃদ্ধ স্থানগুলো যেন জীবন্ত এক রূপকথার অধ্যায়। দুর্গম পথ পেরিয়ে আমরা গিয়েছি নাগাল্যান্ডের পাহাড়ে ঘেরা আকর্ষণ dzuko valley, সাথে মেঘালয়ের কিছু মায়াবী অংশ। দু চোখে যা দেখেছি সব তুলে আনার চেষ্টা করেছি তন্ন তন্ন করে। এই হলো নাগাল্যান্ডের গল্প, যা শীঘ্রই আসছে এই চ্যানেলে।